दौर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दौर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ये जुमला जगह जिससे तजल्ली से उजाला, ये जुमला जगह जिससे तजल्ली से उजाला। আল কয়জন? আচ্ছা মানুষ বল দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো, কে দান করেছে? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো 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 মানুষ এইসব কেমন করে হয়, কে দান করেছেন? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়, ঠিক কিনা? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, ঠিক কিনা? আর মিলে না কথার ধরন, আর মিলে না কথার ধরন, ভৈরা আঙ্গুলের ঠিক। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক, ঠিক কিনা? أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله সবাই পড়েন, দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। मैं दौर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दौर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ये जुमला जगह जिससे तजल्ली से उजाला, ये जुमला जगह जिससे तजल्ली से उजाला। আলহামদুলিল্লাহ, রৌশন ফালুশাহ জামে মসজিদের উদ্যোগে অত্র মসজিদের সম্মানিত ইমাম মুফতি আবু আবু হানিফ মাহমুদি সাহেবের অক্লান্ত পরিশ্রমে ইত্তিফাকুল উলামা বাংলাদেশের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম মুফতি ইনআমুল হক আশরাফি দামাত বারকাতুহুমের প্রচেষ্টায় আপনাদের সহযোগিতায় সুন্দর বাগান কেমন লাগছে আপনাদের কাছে? এসে আপনারা খুশি তো ইনশাআল্লাহ? শুকরিয়া আদায় করি আল্লাহর দরবারে, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম পেশ করি বিশ্ব মানবতার হেদায়েতের দিশারি, বিশ্ব প্রভুর করুণার ছবি, মানবতার বন্ধু, করুণার সিন্ধু হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদেরকে এখানে এনেছেন কে? একটু আওয়াজ করে বলতে হবে মুসলমান। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের মুসলমানের ইমানি পাওয়ার আছে, কি বলেন ঠিক কিনা? এজন্য বলেন, আমাদেরকে এনেছেন কে? আল্লাহ। কয়জন? আচ্ছা মানুষ বল দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো, কে দান করেছে? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো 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 মানুষ এইসব কেমন করে হয়, কে দান করেছেন? ফুলগুলো সব নানা রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়, ঠিক কিনা? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, ঠিক কিনা? আর মিলে না কথার ধরন, আর মিলে না কথার ধরন, ভুইরা আঙ্গুলের ঠিক। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিক, ঠিক কিনা? মুসলমান বন্ধু, এই একটি বরকতময় মাসের মাঝে রওশন রওশন ফালুসা জামে মসজিদের সমস্ত কমিটি এবং মুসল্লিরা মিলে এমন সুন্দর একটা আয়োজনে আপনারা খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, পৃথিবীতে আমার যত বান্দা আছে, আপনার যত উম্মত আছে গো পয়গম্বর, আপনি জানিয়ে দিন। কি জানায় দিব? আমার আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আরবের জমিনে আমার নবী ইয়েতিম নবী ছিলেন, তার মা ছিল না গো, বাবাও ছিল না। জন্মের পূর্বে বাবা চলে গেলেন। আল্লাহর পয়গম্বরের ছয় বছর বয়সে তার মাও চলে গেলেন। আমার রাসূল যখন আস্তে আস্তে ধীরে ধীরে বড় হলেন, চব্বিশ বছর পাঁচ মাস অবস্থায়, পঁচিশ বছর রানিং অবস্থায় বিবাহ হলো। আমার রাসূলের চারজন মেয়ে সন্তান ছিল, তিনজন পুত্র সন্তান ছিল। তিন পুত্র সন্তানের একজনের নাম কাসেম, আরেকজনের নাম তাহের, আরেকজনের নাম ইব্রাহিম। একে একে তিনজন পুত্র সন্তান দুনিয়া ছেড়ে বিদায় নিল। ওই বিদায় নেওয়ার মুহূর্তে আল্লাহর পয়গম্বরকে ঠাট্টা করে আরবের যত নাফরমানেরা আছে বলেন, ও মুহাম্মদ, তার আর কোনো আলোচনা করব না, তার আলোচনা তো কোনো বিষয় না, কারণ মুহাম্মদ আবতার, আবতার বলা হয় যে ব্যক্তির বংশ পরম্পরা কেটে যায়, তার বংশ আর বাড়বে না, এমন ব্যক্তিকে আবতার বলা হয়। আপনার আমার নবী দু জাহানের বাদশা নবী, কামলিওয়ালা নবী তার তিনজন পুত্র সন্তান মারা যাওয়ার পরে আরবের নাফরমানেরা আপনার আমার নবীকে ঠাট্টা করে আবতার বলে। আমার আল্লাহর পয়গম্বরের মন খারাপ হয়ে গেল, বিষণ্ণ মন নিয়ে ঘোরাফেরা করলো। আমার আল্লাহ বলেন, জিব্রাইল আর দেরি করবে না রে, যাও রে জিব্রাইল যাও, আমার নবীকে এই সূরাটা শুনিয়ে দাও। ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। এ পয়গম্বর, আপনার সন্তান মারা গেল, আপনি নির্বংশ না গো গো পয়গম্বর। দুনিয়ার মানুষগুলোর শুধুমাত্র উরুজার সন্তান আছে, পয়গম্বর হাবিব আমি আল্লাহ দুনিয়ার এই সময় থেকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতকে আমি আল্লাহ আপনার রুহানি সন্তান বানিয়ে দিয়েছি। এগো পয়গম্বর, শুধু তাই নয় তাই নয়, আপনি সন্তানবিহীন না গো, সন্তান আপনার কাছে আসবে না এমন না এমন না, কিয়ামতের ময়দানে তাদের কোনো সন্তান তাদের কাছে আসবে না। পৃথিবীর সমস্ত ইমানদার মুসলমান আপনার কাছে এসে ভিড় করবে। কিভাবে ভিড় করবে? এ পয়গম্বর, যখন আমার আল্লাহ হাসুরের মাঠ কায়েম করবে, ওই হাসুরের মাঠ কায়েম করার পর আমার আল্লাহ তিনি হলেন খালিকুল কাউসার, আমার আল্লাহ আপনাকে সাকিউল কাউসার বানা দিবে। ফুলসিরাত দেখিয়ে নবী কান্দে যারে যারো, ফুলসিরাত দেখিয়ে নবী কান্দে যারে যারো, আমার উম্মত গুনাহগার গো কেমনে হবে পারো, আমার উম্মত গুনাহগার গো কেমনে হবে পারো। চুল হইতে বারিক ফুল গো, চুল হইতে বারিক ফুল গো হীরার চেয়ে উদার, চুল হইতে বারিক ফুল গো হীরার চেয়ে উদার, লম্বা হইতে আছে ফুল গো তিরিশ হাজার। আল্লাহু আকবার।
ও চুল হইতে বারিক ফুল গো হীরার চেয়ে উদার, লম্বা হইতে আছে ফুল গো তিরিশ হাজার। নাকি বান্দা পার হবে, নাকি বান্দা পার হবে বিজলির আকার, গুনাহগার বান্দা কাটিয়া পড়বে দোজখের মাজার। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর ওই দিন বলে ওই জান্নাত থেকে একটা নালা জারি করে দিবেন আমার আল্লাহ, হাউজে কাউসারের নালা। ওই হাউজে কাউসারের নালা দিয়ে পানি প্রবাহিত হবে। হাউজে কাউসারের পানিগুলো আহলা মিনাল আসাল আবিয়াদু মিনাল লাবান। এক নাম্বার বলে আহলা মিনাল আসাল, হাউজে কাউসারের পানিটা মধুর চেয়ে আরো বেশি মিষ্টি হয়ে যাবে। ওয়া আবিয়াদু মিনাল লাবান, এবং দুধের থেকে বেশি সাদা হয়ে যাবে। আমার রাসূল বলেন, দুনিয়ার উম্মত জানো নি রে, ওই দিন আমি আমার কোন উম্মতদেরকে এই হাউজে কাউসারের পানি পিলাবো? বলে যারা দুনিয়াতে কোনো ধরনের বেদাত করে নাই, কোন ধরনের মিলাদুন নবীর নামে লাফালাফি আর বড় ধরনের মিছিল করে নাই, এমন সুন্দরভাবে ওই যে রৌশন ফালুসা জামে মসজিদে বসে এত সুন্দর আমার রাসূলের জীবনী শুনেছে, আমি রাসূলের হাতে ওই দিন আমার এমন উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পিলায়া দিব। এই জন্য আমার ভাইরা, আপনারা এই সুন্দর আয়োজন আমাদের ইত্তিফাকুল উলামা বাংলাদেশ সভাপতি মুফতি এনামুল হাসান এনামুল হক আশরাফি, ওনার অত্যন্ত দক্ষতার সাথে ওনার পরামর্শ ক্রমে, আপনাদের হুজুরের অক্লান্ত পরিশ্রমে, আপনাদের সম্পূর্ণ সহযোগিতায় এই মাহফিল প্রতি বছর হোক চান তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।